ফ্রাইড রাইস কম্বো বোর্ডে লিখে দিয়েছে বসাক বিরিয়ানি। কোথায় আছে লোকেশনটা? লোকেশনটা বলো ফটাফট।
লোকেশন মধ্যমগ্রাম দুই ও তিন নম্বর প্ল্যাটফর্মের মাঝামাঝি বসাক বিরিয়ানি।
কটা থেকে কটা পর্যন্ত?
Mobile number eight zero one double seven five one six three one.
হ্যাঁ,
আর দোকান খোলা হচ্ছে বারোটার থেকে খুলে যায়, বাসন্তী পোলাও হান্ডি চিকেন বারোটার থেকে শুরু হয়ে যায়, একটা একটা দশের থেকে বিরিয়ানি চালু হয়ে যায়।
একটা দশের থেকে।
হ্যাঁ, একটা কি একটা দশ বন্ধ মাঝে মধ্যে থাকে।
সপ্তাহে কয়দিন বন্ধ থাকে না তো? না, সেটা তো বলতে হবে, যদি শরীর খারাপ না থাকে।
এবার কবে বন্ধ থাকে সেটাই হচ্ছে। হ্যাঁ, শরীর খারাপ না থাকলে বন্ধ থাকে না, আর এক যদি ঘুরতে টুরতে না যায় তাহলে বন্ধ থাকে না, ঘুরতে গেলে বন্ধ থাকে। ঠিক আছে, এই হচ্ছে তোমার
দাদার নাম্বার কিন্তু আমি কমেন্ট বক্সে দিয়ে দেবো, যারা আসবে কিন্তু যোগাযোগ করে আসবে, ঠিক আছে? কম দামে আরো এক টাকা আরো যাওয়া ডিসকাউন্ট আমার তরফ।
এই যে এক টাকা ডিসকাউন্ট।
ও, এই যে ডিসকাউন্ট আছে, মানে খাবে দাবে হজমের জন্য হজমোলা আছে।
পোলাও হান্ডি চিকেন, ঠিক আছে, বাসন্তী পোলাও হান্ডি চিকেন তিন পিস হান্ডি চিকেন দিয়ে দাম কত?
তিন পিস
তিন পিস হান্ডি চিকেন বাসন্তী পোলাও দিয়ে দাম কত?
আমার হিসাবে তো তোমার তিন পিস আশি টাকা।
হ্যাঁ, আশি টাকা।
আশি টাকা। হ্যাঁ হ্যাঁ
আশি টাকা। এই চিকেনের পিস কত? পঞ্চাশ থেকে ষাট গ্রামের মধ্যে যদি পিস হয়, পিস হয় পঞ্চাশ থেকে ষাট গ্রাম যদি পিস হয়, তুমি চিকেন কষা কিনতে গেলে কত করে নেবে?
হ্যাঁ, ওরকম হবে, ছোটো ছোটো। চিকেন কষা যদি নর্মালি কিনতে যায় পঁচিশ থেকে তিরিশ টাকা করে পড়বে।
বাদ দাও কুড়ি টাকা, তিন কুড়ি ষাট টাকা।
কুড়ি টাকা। হ্যাঁ,
কুড়ি টাকায় কি রাইস পাওয়া যায় নাকি পোলাও?
কুড়ি টাকা তো ভাতও দেবে না তো।
কুড়ি টাকায় পোলাও পাওয়া যায়?
না,
কুড়ি টাকা মাইনাস করে দাও ওই জায়গাতে, মাত্র দশ টাকা থাকলো। হলো কত? সত্তর টাকা। সত্তর টাকায় তিন পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও, সাথে কচি করে স্যালাড।
দাঁড়াও দাঁড়াও, কি বললে? তিন পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও মাত্র।
তিন পিস চিকেন দিয়ে বাসন্তী পোলাও, সাথে কচি করে স্যালাড থাকবে।
দাঁড়াও দাঁড়াও, কেটে গেছে।
করে শুনবেন।